এই গরমে লাভের ব্যবসা আইস ললির ব্যবসা,
এটা অল্প পুঁজিতে করতে পারবে, এটা সব জায়গায় প্রচুর চলে। আমাদের মেশিন দিয়ে একসাথে 5টা করেও সিলিং করা যায়। একসাথে 5টা করলাম, একটা মালও লিক নাই।
নিজের নামে ব্র্যান্ডিংও করে ব্যবসা করার সুযোগ আছে।
মেশিন কাঁচামাল সহ আপনি 20 থেকে 25 হাজার টাকার মধ্যে শুরু করতে পারবেন।
এই গরমে লাভের ব্যবসা আইস ললির ব্যবসা। যারা আসলে আইস ললির ব্যবসা করতে চান, আইস ললির মেশিন নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা চলে আসছি ইমরান মেশিনারিতে, ইমরান ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আসলে আইস ললির ব্যবসা এখন অনেকে করতে চায়, যেহেতু এটা গরম বেশি এবং দিন যাচ্ছে গরম পড়তেছে, চাহিদাও বেশি, তাহলে কিভাবে শুরু করবে ব্যবসাটা বা কেমন পুঁজি লাগে এটাতে?
জি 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 জি। এটা অল্প পুঁজিতে করতে পারবে। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে, আইস ললির ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন। যার পুঁজি কম ম্যানুয়াল মেশিন নিয়ে করতে পারবে, একটু পুঁজি বেশি হলে হাইড্রোলিক মেশিন নিয়ে করতে পারবে।
আচ্ছা,
সবগুলো মেশিনের কীরকম কাজ আমি দেখাই দিব এবং সবগুলোর দাম সহ বলে দিব।
হুম হুম
তার আগে বলে নেই, এই আইস ললিপপ আসলে এটার কীরকম যেন চাহিদা, এটা কিন্তু আসলে বলতে হয় না, কারণ এটা সব জায়গায় প্রচুর চলে।
রাইট, হুম
একটা দোকানে এই গরমের সিজনে গেলে দোকানে দেখবেন সারাদিন থাকলে ম্যাক্সিমাম কিন্তু এই প্রোডাক্টই যায় রবো আইস ললি এইগুলা।
হুম
তো আমাদের কাছে এই রবো আইস ললির সিলিং মেশিন আছে। মেশিন কাঁচামাল সহ আপনি 20 থেকে 25 হাজার টাকার মধ্যে শুরু করতে পারবেন। আর হাইড্রোলিক মেশিন নিলে 50-60 হাজার টাকার মধ্যে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এই মেশিন দিয়ে কাজ করাও খুবই সহজ। আর আমাদের মেশিন দিয়ে কিন্তু আর একটা দারুণ ব্যাপার হচ্ছে, একসাথে 5টাও কাজ করা যায়।
একসাথে পাঁচটা?
একসাথে 5টা। অনেকের মেশিনে নাকি একটা করে সিলিং হয় না, মাল কেটে যায়। আমাদের মেশিন দিয়ে একসাথে 5টা করেও সিলিং করা যায়।
আরে বাবা, পাঁচটা একসাথে সিলিং করে দেখাবেন আমাদের?
অবশ্যই ভাই, আমাদের প্রত্যেকটা মেশিন দিয়ে কাজ করে দেখাই দিব এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু দেখাই।
এই যে দেখেন, এটার উপর একটা হিট প্রুফ পলি দিতে হবে। এই পলিটা দিয়ে এটা একাধিকবার ব্যবহার করা যাবে।
হুম হুম আচ্ছা, একই পলি।
জি, একই পলি একাধিকবার ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই।
হুম
এই যে পলিটা দিয়ে এখানে রেখে একটা চাপ দিতে হবে। এই যে চাপ দিয়ে 2-3 সেকেন্ড ধরে রাখতে হবে।
হ্যাঁ,
ধরে রেখে এই যে ছাইরা দিলেই সিলিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রফেশনাল যেরকম দোকানের আইস ললি আপনারা খান, ওটার যেরকম সিলিং, আমাদের মেশিন দিয়ে একই সিলিং পাবেন।
আচ্ছা, হ্যাঁ, একই সিলিং। আচ্ছা, ম্যানুয়াল মেশিনে এই সেই ডিজিটাল মেশিনের সিলিং একই রকম।
জি, অ্যাকুরেট সিলিং পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, আমি এটা খুলে দেখাই। এটা সাথে সাথে খুললাম না, কারণ এটা গরম থাকে, সাথে সাথে খুললে ছিঁড়ে যাবে, এটা একবার গলে লেগে যায়।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর জন্য যারা প্রোডাকশন করবে, একটা পাত্রে বালতিতে পানি রাখবে, বালতির মধ্যে একটু মাথাটা ধরলে সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে, খুলতে পারবে।
খুলতে পারবে, ইনস্ট্যান্ট খুলতে পারবে।
এই যে দেখেন সিলিংটা দেখেন ভাইজান, প্রত্যেকটা আমি একটা একটা করে দেখাই।
আচ্ছা,
আমাদের একসাথে 5টা করলাম, একটা মালও লিক নাই এবং অ্যাকুরেট কোয়ালিটির সিলিং হয়েছে।
হুম
এরকম পারফেক্ট সিলিং পাবে আমাদের মেশিন দিয়ে।
হুম
ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, যার যেরকম প্রয়োজন নিতে পারবে।
আচ্ছা, দেখেন আইস ললি তৈরি হয়ে গেছে মুহূর্তের মধ্যে, এক সেকেন্ডে আইস ললি তৈরি। তাহলে এই মেশিন নিয়ে আপনি চাইলে কর্মসংস্থান করতে পারেন, নিজের ফ্যাক্টরি নিজে করতে পারেন, নিজের নামে ব্র্যান্ডিংও করে ব্যবসা করার সুযোগ আছে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, তারপরে?
তো এখন দেখাবো আমাদের হাইড্রোলিক মেশিন। হাইড্রোলিক মেশিন আমাদের দুই কোয়ালিটির আছে, একটা হচ্ছে স্ট্যান্ড সিস্টেম আর একটা হচ্ছে বসে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, স্ট্যান্ড সিস্টেমটা এই যে এটা হচ্ছে নিচে সুইচ আছে দেখেন, সুইচের চাপ দিলেই এই যেটা সিলিং করে দিবে এবং এটা অটো করা যায়, যার যেরকম সুবিধা ওইরকমভাবে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
আমি এটা এই যে দেখেন ভাই, সিলিং করা না, মুখ খোলা, আমি সরাসরি দেখাই আমাদের মেশিন দিয়ে সিলিং করে।
হ্যাঁ হ্যাঁ, মুখ খোলা।
এই যে এখানে ভিতরে দিলাম, দিয়ে এই যে চাপ দিলাম, জি আগের একটু আগেই সুইচটা খুলে গেছিলো। এই যে সিলিং হয়ে এই যে দেখেন কত সুন্দর সিলিং হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন স্ট্যান্ড সিস্টেম, আর একটা হচ্ছে হাইড্রোলিক মেশিন বসে কাজ করা যায়।
হুম হুম, বসে কাজ করা যায়।
এই যে এই পাশে আছে, যারা বসে বসে কাজ করতে চায় যেন নিচে মাল থাকবে, প্রোডাকশন বেশি হবে, এটা দিয়েও করতে পারবে।
হুম হুম হুম,
এই যে দেখেন মেশিনটা, এটা ফ্লোরে বসেও কাজ করা যায়। আমি সবগুলো সিলিং করে দেখাই। অ্যাকুরেট সিলিং পাবে। অটো মেশিনে যেরকম সিলিং হয়, আমাদের মেশিন দিয়েও কিন্তু একই রকম সিলিং পাবে।
আচ্ছা,
এই যে সিলিং হয়ে গেছে দেখেন, আরো সিলিং করে দেখাই।
জি,
জাস্ট এখানে দিয়ে সুইচ চাপ দিবে, বাকি কাজ মেশিনই করবে। এই যে দেখেন সিলিং হয়ে গেছে, কত কত সুন্দর সিলিং।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার বোঝা যাচ্ছে। হ্যাঁ,
জি, আরো একটা আছে, এটাও একবারে সিলিং করে দেখাই। এই যে দেখেন সবগুলো কিন্তু মুখ খোলা, আমি সরাসরি দেখাচ্ছি। এখানে দিয়ে এই যে চাপ দিলেই সিলিং হয়ে যাবে। এই যে দেখেন সিলিং হয়ে গেছে, একবারে পারফেক্ট সিলিং পাবে।
বাস কমপ্লিট হয়ে গেছে।
অটো মেশিনে যেরকম সিলিং হয়, আমাদের এই মেশিন দিয়েও একই রকম সিলিং পাবে।
হুম,
এই যে দেখেন, এটা এখনো নরম আছে, এটা একটু পানিতে ভিজাইলে তাহলে সাথে সাথে এটা খোলা যায়।
খুলে যাবে, হ্যাঁ,
জি জি, আর একবারে নরম অবস্থায় টান দিলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটা দুইটা কিন্তু একবারে গলে লেগে গেছে।
সম্ভাবনা থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম পারফেক্ট সিলিং পাবে। তো যারা অল্প টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা করতে চাচ্ছেন বা ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন নিতে চাচ্ছেন, আইস ললির ব্যবসা করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের সাথে।
ওকে। এখন যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা dhaka চকবাজার, পুরাতন জেলখানার মেন গেটের সামনে আমাদের দোকান, আবুল হাসনাত রোড, 137 নম্বর দোকান।
আর যদি কেউ মানে হচ্ছে না এসে মালগুলো নিতে চায়?
আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিতে পারবো। আর যারা আসবে না তাদেরকে আমরা ভিডিও কলে সব কাজ বুঝিয়ে দিব এবং এটা কিভাবে বানাবে, মিক্সড করবে, কেমিক্যাল এভরিথিং সব বিষয়ে আমাদের কাছে সাপোর্ট পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, যারা আসবেন তো আসবেন, না আসলে কুরিয়ারের মাধ্যমে নেবেন। আর নেওয়ার আগে অবশ্যই ভাইয়ের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে নেবেন, ভাই ঠিক আছে কিনা সেটা দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন, তাই না ভাই?
জি, আর ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিয়ে কনফার্ম হয়ে অবশ্যই নেবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।